Hey what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? সো বরাবর মতন আমি আব্দুল্লাহ চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা চলে আসলাম র্যাঙ্কের আরও একটি ম্যাচে। আমাদের টার্গেট থাকবে শেষ পর্যন্ত টিকে ম্যাচটাকে বুইয়া করা লাগবে যেভাবেই হোক। সামনে প্লেয়ার, এই একটু জন্য বেঁচে গেছে, একটুর জন্য। কত প্লেয়ার নামছে মত তো একটা খাই দিছি। আয় কি ক্যারেক্টার স্যার এডি বুঝলাম না। গ্লোয়াল টোল একবার অফ হয়ে যায়, এগুলো কোনো ক্যারেক্টার এলো? প্লেয়ারটা কোন দিকে আছে দেখি, বাট প্লেয়ারটা মারতে পারি না। আর এখানে কিন্তু অনেকগুলা প্লেয়ার গাইস। এই যে দুটো থার্ড পার্টি, এই একটু একটা কিল করে দিলাম।
Double kill.
এই যে আর একটা কিল চুরি করে ফেলছি।
Triple kill.
প্লেয়ারটা বুঝতেই পারে না যে আমি তার পিছন দিয়ে চলে আসছি। ও ভাই উপরে একটা প্লেয়ার, খারাপ কামটা করছে কি, অল্পর জন্য বাচ্চা গেছি গা, নয়তো আমার মাইরা দিছিল। দেখি প্লেয়ারটা এখানে কতক্ষণ বসে থাকতে পারে, তাহলে বাইর হইবার তার হেডশট মারবো। কি রে ভাই, হেডশট লাগ দিয়ে আছে না, মাথা ড্যামেজ লাগ দিয়ে আছে না। কোনো ব্যাপার না, ও তো এই জায়গায় সারাক্ষণ বসে থাকবো না, ওইদিকে আবার লাভে উড়িবা বইতেছে, কই যায় বা, তাহলে মাথাটা বাইর কর না, দেখ কি করি। পিকটাই দেখাইতেছে না, ও বুঝতেছে যে ঘুরতেছি। এই রে কই গুলি দিই আমি, মাটির ভিতরে গুলিতেছি। অবশেষে প্লেয়ারটা মারিয়ে দিলাম। খারাপ কামড়াই করছে, উপরে কেমনে উঠলো বুঝলাম না, উপরে কেমনে উঠছে। আগে হিলটা বাড়ায় লই। এ জায়গায় আরও প্লেয়ার আছে, এই জায়গায় মেবি একটা প্লেয়ার থাকার কথা। এদের সামনে একটা প্লেয়ার, এই ক্যারেক্টারটা ইউজ করছে আর সারা উড়েন মেরে দিছে। মর মর, আমার গুলি দেওয়ার চান্সই দিছে না। ব্যাপার না, আমরা আরেকবার রিভাইভ পাই যাবো। যেভাবে হোক আমাদের এই কৌশলটা তুলতে হবে। আমাকে মারছে না, আমিও তাকে মারবো যেভাবে হোক। দেখি প্লেয়ারটার কাছে কী ছিল। ও বিএসএস পেয়ে গেছি গা, পলাইতেছে প্লেয়ারটা, পলাইতেছে। এ একটুর জন্য লল মেরে লই, তারপর হবে তার সাথে ফাইট। আগে লুটটি নিয়ে নেই ভালো করে, খালি টুকিটা দিব আর নগদ হেডশট ফাইট কর। একবারে ফুল ড্যামেজ, হেডশট লাগছে, একবারে ফুল ড্যামেজ ছিল প্লেয়ারটা। প্লেয়ারটা মেবি ঘুরে আসার চান্স পেয়েছে। সমস্যা নাই গাইস, আমিও এখানে ওয়েট করতেছি, আমিও হাল ছাড়ার পাত্র না। কই গেল প্লেয়ারটা? প্লেয়ারটা কি আবার ঘুরে আসবো নাকি কি জানি। হিটলিস্ট মারবো নাকি? না, হিটলিস্ট মারবো না। প্লেয়ারটা তোমার সামনেই আছে।
কই গেল? এই যে, এই ভাই মারিস না রে ভাই, মারিস না, একটু লাগে খাই দিছি না ভাই। ভাই আবার গ্লোয়াল পাঠাইতেছে। চালাই নিচে নামে, আমি নিচে নামে আবার পরের দিন মাইটটা আগে আমি হেল্প করি। কামড়াই করছে কি দেখছেন গাইস, কই থেকে আয় পড়ছে। এই যে হ্যাঁ, একবার হেডশট, একবার হেডশট। লুট করিলে ভালো করে পরে অন্যদিকে চলে যাবো। আর গাইস যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে মেবি প্লেয়ার আছে। এই ভাই ডাকা দিস না, ডাকা দিস না ভাই, ডাকা দিলে তো এমনিতে শেষ আছিলাম। বুঝলাম না প্লেয়ারে খালি গাড়ি চালাইতেছে কি লেগে। এই গ্লোয়ালের ভিতরে একটা প্লেয়ার আছে। খা এ ভাই, একবারে ফুল ড্যামেজ, একবারে ফুল ড্যামেজ, একবারে ফুল ড্যামেজ। দেখ আমি এই জায়গায় ক্যারেক্টারটা ইউজ করে যে একটা ভুল কাম করছি, এই জায়গায় কিন্তু প্লেয়ারটা আমি মারতে পারতাম ক্যারেক্টারটা ইউজ করে। প্রচুর পরিমাণে একটা ভুল করে ফেলছি। যাই হোক ব্যাপার না, প্লেয়ারটা তো এদিকে অবশ্যই আসবে, কিছুক্ষণের ভিতরে এদিকে আসবে। আমি এদিকে একটু ওয়েট করি, কারণ এই যে আইসা পড়ছে। আর এই ক্যারেক্টার মারি দিছি। এই ক্যারেক্টার থাকলে গাইস গুলি দিলে গুলির ড্যামেজ একবারে কম খায়, ওই জায়গায় আমি মারা খাওয়ার চান্স বেশি। তার চেয়ে ভালো আমি এদিকে চলে আসছি, যেহেতু জুন আসতেছে প্লেয়ারটা আসবে। এই যে সামনে প্লেয়ারটা দেখা যাচ্ছে, বাড়া বাড়া খালি। হ্যাঁ প্লেয়ারটা একবারে ফুল ড্যামেজ, একেবারে ফুল ড্যামেজ। উপরে উপরে প্লেয়ার আছে, কেমনে যায় রাশ করি, যেভাবে হোক আমাদের ম্যাচটা বুঝা তো করতে হবে তাই না। প্লেয়ারটা একেবারে ফুল ড্যামেজ। যা উপর থেকে এই প্লেয়ারটা মারি দিছে। ও ভাই এদিকে দুই প্লেয়ার, আগে মেডিকেটটা করি, হেলথটা বাড়ায় নিই, তারপরে হবে তাদের সাথে আমাদের ফাইট। মেবি আরও পাঁচটা প্লেয়ার আছে যে উপরে। প্লেয়ারটা একেবারে ফুল ড্যামেজ, একেবারে ফুল ড্যামেজ, উপর দিয়ে চলে গেছে। এদিকে তার কাছে কি লোড আছে। গাইস ম্যাচটা কি বুয়ে আনতে পারবো? কমেন্ট বক্সে জানান ম্যাচটা বুয়ে আনতে পারবো কিনা। এদিকে মেবি একটা প্লেয়ার, ওইদিকে একটা প্লেয়ার। আচ্ছা আমি বরং এই টাওয়ারের রাগ যেতে চাই, এটি ভালো হইব। এদিকে একটা প্লেয়ার আছে, এই যে এই যে প্লেয়ার, এই যে প্লেয়ার। ও প্লেয়ারটা বুঝতেই পারে নাই যে আমি পিছন দিয়ে চলে আসছি, প্লেয়ারটা বুঝতেই পারে নাই। ওরা দুজন ফাইট করতেছে, আমি পিছন দিয়ে কিলটা নিয়ে নিলাম। আর মতো একটা প্লেয়ার আছে, তাকে মারতে পারলে আমাদের আজকের ম্যাচ ভুইয়া। তাকে কি মারতে পারবো? আপনারা কমেন্ট বক্সে জানান তাকে কি তাকে মারতে পারবো কিনা। যেহেতু একটা প্লেয়ার আছে, আমি তাকে ট্রাই করবো প্রথম ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ দেওয়ার।
ডিজারটা নিয়ে এলোই, এখন তাকে একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করবো। এবার এই কই চাপ লাগতেছে, এই একটুর জন্য বেঁচে গেছি, একটুর জন্য বেঁচে গেছি। পাইছো? এ ভাই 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 রে ভাই, মারিস না রে ভাই, মারিস না। গাইস হেলথ দেখছিলাম গাইস পঞ্চাশ এইচপি তাই ছিল, সমস্যা নাই, যেহেতু এই দিক দিয়ে চলে আসছি আমাকে মারতে তার অনেক কষ্ট হবে, এটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। প্লেয়ারটা তেমন ভালো খেলা পারে না যেটা মনে হচ্ছে। ম্যাচ তো আমরা ভুইয়া করবোই, যেভাবে হোক ম্যাচ আমরা ভুইয়া করবোই। যে প্লেয়ার চলে আসছে জায়গায়, প্লেয়ারটাকে ইউজ করি। ভাই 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 মারিস না রে ভাই, মারিস না ভাই। ও ওপি ওপি একটা ওয়ান টেপ দিয়ে ম্যাচটা আমরা ভুইয়া করে ফেলছি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।